পূর্ব ঘোষণা মতোই সিবিআই ইতিমধ্যে রিপোর্ট পেশ করেছে সুপ্রিম কোর্টে, শুনানিও শুরু হয় এবং শুনানিতে শুরু থেকেই একের পর এক প্রশ্নের মুখে পড়ে রাজ্য। সুপ্রিম কোর্টে শুনানি শুরু হওয়া মাত্র একের পর এক প্রশ্নের মুখে রাজ্য। কোন কোন প্রশ্নে কার্যত Supreme Court জর্জরিত করলো রাজ্যের আইনজীবীকে, কথা বলবো, সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, শুনানি শুরু থেকেই আমরা দেখলাম একের পর এক প্রশ্ন, একেবারে গুরুত্বপূর্ণ পয়েন্ট ধরে ধরে প্রশ্ন করা হলো প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ থেকে। কোন কোন প্রশ্নের মুখে রাজ্য কার্যত জর্জরিত এই মুহূর্তে?
দেখো, ঘড়ির কাঁটায় সকাল 11:15তেই মূলত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D Y Chandrachud এর যে নেতৃত্বাধীন বেঞ্চ, সেখানেই মূলত R G Kar মামলার শুনানি পর্ব শুরু হয় এবং শুরু থেকেই কিন্তু রাজ্যের ভূমিকা, পুলিশ প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন এবং সেই একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বালকে। এক নজরে যদি দুপুরে 1:20 পর্যন্ত সুপ্রিম কোর্টের যে শুনানি পর্ব, সেই শুনানি পর্বটা তোমাকে একটু জানাবো যে সিবিআইয়ের পক্ষ থেকে তারা একটি স্ট্যাটাস রিপোর্ট, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তারা একটা স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট জমা পড়ার পরেই বিস্ফোরক অভিযোগ করেছে আন্দোলনরত চিকিৎসকরা। তাদের দাবি যে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং শুধু তাই নয়, চিকিৎসকদের আইনজীবী এও বলেছেন যে রাজ্যের এমন একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে যাতে তারাই যেন পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করছে। হুমকি দেওয়ার অভিযোগ আরজিকরের চিকিৎসকদের এবং শুধু তাই নয়, R G Kar হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ঠিক একই অভিযোগ এনেছে চিকিৎসকরত ছাত্রছাত্রীরা। এবং শুধু তাই নয়, প্রধান বিচারপতি এই প্রসঙ্গে বলেছেন যে কারা বা কে এই রকম হুমকি দিচ্ছে তার নামও যদিও ছেড়ে পাঠিয়েছিলেন, সেই নাম এখনো পর্যন্ত শীর্ষ আদালতে জমা পড়েনি। অতিরিক্ত সলিসিটর জেনারেল, মাফ করবে, কেন্দ্রীয় সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি জোরালো সওয়াল করে জানিয়েছেন যে সিবিআই 5 দিন হয়েছে তারা এই মামলার তদন্ত করছে। আরজিকরের ঘটনায় অভিযুক্তকে মেডিকেল যে রিপোর্ট, সেই রিপোর্ট সিবিআই পক্ষ থেকে তারা আদালতে জমা দিলেও রাজ্যের কাছ থেকে জানতে চেয়েছিল এই রিপোর্ট কেন তারা পেলেন না, অর্থাৎ সুপ্রিম কোর্টে কেন সেই রিপোর্ট জমা দেওয়া হলো না, দীর্ঘক্ষণ পুলিশ কি করছিল এবং একাধিক প্রশ্ন ছিল প্রধান বিচারপতির। ময়না তদন্তের রিপোর্টও দেখতে চেয়েছিলেন প্রধান বিচারপতি। সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি জানিয়েছে, সবচেয়ে অবাক করেছে চিকিৎসকের দেহ সৎকারের পর রাত 11:45 প্রথম এফআইআর রুজু করা হয়েছিল। রাজ্য আদালতে যদিও জানিয়েছে যে কি কি হয়েছে প্রতিটা টাইম লাইন ধরে আদালতের কাছে তারা রিপোর্ট দিয়েছে। আরজিকরের ঘটনায় দিনকে স্নিপার ডগ সেখানে নিয়ে আসা হয়েছিল এবং তাকে বিভিন্ন জায়গায় সন্দেহভাজন জায়গায় সেখানে তাকে ঘোরানো হয়েছিল। এ বিষয়ে তারা একটা রিপোর্ট জমা দিয়েছে এবং পুলিশের পক্ষ থেকে টালা থানার ওসি তিনি 9ই আগস্ট যে একটা অস্বাভাবিক মামলা রুজু করেছিল, যদিও সলিসিটর জেনারেলের প্রশ্ন কেস ডায়েরি থেকে অনেক তথ্য লোপাট হয়ে গিয়েছে, সেই তথ্য এখনো পাওয়া যাচ্ছে না। প্রধান বিচারপতি D Y চন্দ্রচূড়ের প্রশ্ন ছিল, একটা জিনিস নিয়ে খটকা লাগছে, সকাল 10টা 10 মিনিট নাগাদ টালা থানা অভিযোগ দায়ের করলো, রাত 11:30 পর্যন্ত ঘটনাস্থল সিল করেছিল কি পুলিশ, এবং এতক্ষণ কি করছিল পুলিশ, কেন সেই জায়গাটা সংরক্ষিত করা হলো না? রাজ্যের তরফ থেকে যদিও বিষয়টা নিয়ে বলা হয়েছে যে কেন্দ্রীয় সলিসিটর জেনারেল যে অভিযোগ করছেন সেটা একেবারে সম্পূর্ণ ভিত্তিহীন। শিয়ালদা আদালতের ম্যাজিস্ট্রেটের দ্বারা একটি রিপোর্ট এদিন আদালতে জমা দেওয়া হয়েছে এবং পুলিশের ভূমিকা এখানে সন্দেহভাজন বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। ময়নাতদন্তের পরবর্তী রিপোর্ট খতিয়ে দেখতে চান এবং শুধু তাই নয়, আরো সহকারী যিনি বিচারপতি ছিলেন অর্থাৎ জেবি পারদিওয়ালা, তিনি মন্তব্য করেছেন যে ময়নাতদন্তের রিপোর্ট খতিয়ে দেখে তার মন্তব্য যে 30 বছরের কেরিয়ারে তিনি এমন ঘটনা দেখেনি এবং আরজি করে তদন্ত প্রক্রিয়া নিয়ে পুলিশকে তীব্র ভৎসনা করেছেন এদিন বিচারপতি পারদিওয়ালা।
হুম
এবং কেন ময়নাতদন্তের পর দায়ের হলো জিডি এবং গোটা ঘটনার দিন পেরিয়ে রাত 11:30 পর্যন্ত সুরক্ষিত করা হলো না ঘটনাস্থল, লাগাতার প্রশ্নের মুখে পড়তে হয়েছে কপিল সিব্বলকে। এবং আরজি করে রাজ্য সরকারের যে একের পর এক বক্তব্য, সেই বক্তব্য কোথাও মনে হচ্ছে আদালত মনে করছে যেটা বেশ কিছু জায়গায় কিন্তু ঊর্ধ্ব রেখে গিয়েছে তদন্তে। এবং শুধু তাই নয়, রাজ্যের পক্ষ থেকে তারা বক্তব্য জানিয়েছেন। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সিআরপিএফ মোতায়েন করা হয়েছে, মাফ করবে সিআইএসএফ মোতায়েন করা হয়েছে R G Kar হাসপাতালে। যদিও সে বিষয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ না করালেও প্রধান বিচারপতি জানতে চেয়েছিলেন আরজি করে আদৌ এখনো পর্যন্ত সিআইএসএফ নিয়োগ করা হয়েছে কিনা। দুপুর 2টোর সময় ফের মামলার পরবর্তী শুনানি শুরু হবে। মধ্যাহ্নভোজের জন্য কিন্তু আপাতত শুনানি মুলতবি রাখা হয়েছে।
ধন্যবাদ। সব মিলিয়ে ইতিমধ্যে বিরতির পর জানা যাচ্ছে যে আরো একবার শুরু হবে শুনানি। তবে প্রথম পর্বের শুনানিতে একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত রাজ্যের আইনজীবী। যে যে কটা যুক্তি সাজানো হয়েছে রাজ্যের তরফে তার প্রত্যেকটিতেই কার্যত ক্রস করেছে Supreme Court এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ উল্লেখ করে পুলিশের ভূমিকায় কার্যত খানিকটা উস্মাই প্রকাশ করছে Supreme Court. R G Kar কাণ্ডে সুপ্রিম কোর্টের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। প্রথম পর্বের শুনানি হয়েছে, এখন বিরতি এবং দুটোর নাগাদ শুরু হবে দ্বিতীয় পর্বের শুনানি। 9 দিনের তদন্তে অগ্রগতি সংক্রান্ত তথ্য রিপোর্ট পেশ। সিবিআই এবং রাজ্য দুপক্ষই তাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। বেশ কিছু প্রশ্ন ভাবিয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের বিচারপতিদের। প্রধান বিচারপতি D Y Chandrachud সহ আরো দুই বিচারপতি একের পর এক প্রশ্ন করেছে রাজ্যের আইনজীবীকে এবং রাজ্যের ভূমিকা, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ সুপ্রিম কোর্টের।